এই বাচ্চারা 50 দাম দিচ্ছে, আমি 53 চাইছি।
53 চাইছেন না?
হ্যাঁ, এই জোড়া দাম দিতে ভাই 116 দাম দিতেছে।
যাচ্ছিলেন 116 বলতেছে,
বলতেছে, আমি দাম চাইছি 130।
130 হলে বিক্রি করে দিবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও বন্ধুরা, অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। ছোট ছোট গরু যারা পালন করবে তারাই কেনার জন্য হাটে আসতেছে, আর কিছু ব্যাপারী ভাইয়েরা আসতেছে যারা পাইকারি গরু কিনে। তো আমরা আসুন দেখি কে কী রকম দরে গরু কিনতেছে। তো আজকে আমরা আছি সাইফুল ভাইয়ের ডগাতে। তো সাইফুল ভাইয়ের সাথে কথা বলবো, সাইফুল ভাই কতগুলো গরু এনেছে আর কি দরে গরু বিক্রি করতেছে, আর এই গরুগুলো কি কসাইরা নিবে নাকি মানুষটা পালন করার জন্য নিচ্ছে। তো চলুন সাইফুল ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
আজকে কতগুলো গরু আনছেন?
39টা ভাই,
39টা। তো আজকের বাজার দর কীরকম মনে হচ্ছে?
মোটামুটি ভাই।
আজকে বিক্রি হয়েছে কতগুলো ভাই?
গেছে ভাই 20টার মতো গেছে।
আজকে তো দেখতেছি সব ছোট ছোট গরু আনছেন,
হ্যাঁ ভাই, পালুয়ে নেবো, ফার্ম পাটিরে নেবো, ছোটো গরু।
ফার্মে যারা পালবে তাদের জন্য আনছেন এগুলো।
হ্যাঁ,
তো আজকে প্রায় 20টার মতো বিক্রি করছেন।
20টার মতো গেছে
তো আজকে কীরকম দরে বিক্রি করতেছেন আমাকে একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু বললে ভালো হয়।
ভাই। 60 60 65 50 55 70 এইগুলো দাম বেশ।
মানে বাছুর টাইপ যেগুলো ওগুলা
হ্যাঁ বাচ্চা, হ্যাঁ সাইওয়াল বাচ্চা, সাইওয়াল সাইওয়াল আছে, আমরা বাংলাও আছে, করস আছে,
সবগুলো কি শাহিওয়াল ক্রসও আছে, মানে সব জাতেরই আছে।
সব জাতি আছে, এমন সব জাতি পাওয়া যায়।
তো দুই একটা গরু আমাদের একটু দেখান যে দর্শকদের উদ্দেশ্যে, যে আসলে কত কীরকম চাচ্ছেন, আসলে মানে কীরকম যারা পালতে নিবে তারা।
এই বাচ্চারা 50 দাম দিচ্ছে, আমি 53 চাইছি।
53 চাইছেন না?
হ্যাঁ হ্যাঁ 50 চাইছি। এই বাচ্চারা কিনে আমার ভাই 1000 কম 50।
1000 কম 50। তো এখন কত হলে বিক্রি করতে যাচ্ছে?
ওটা ভাই 2000 উপরে বেচবো, 1000 2000 উপরে বেচবো, 50 উপরে
50-এর 1-2 হাজার উপরে হলে বিক্রি করবে।
হ্যাঁ বিক্রি করবো।
তো এগুলো তো মানে এটা কি জাতের গরু?
এটা আপনার হাসা বাচ্চা, সাদা হাসা।
হাসা। আর এরপরে যেটা শাহিওয়াল জাত না, এটা কত যাচ্ছেন
এটা এটা সাইওয়াল। এটা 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 দাম করছে আপনার 55 650, আমি চাইছি 62।
আপনি? চাচ্ছেন কত? 62। এখন আপনি কত হলে বিক্রি করবেন?
ওটা আমার 6-7 হাজার বিক্রি হয়ে গেলাম।
6-7 হাজার না? আর এরপরে এই যে ছোট গরুটা
এটা দাম দিয়ে 52।
52,
এটা 5-5 হাজার বিক্রি হবো, 55।
55। আর এরপরে এই যে ছোটগুলো,
এলে ভাই 1-2 হাজারটা ডিবারে সব তো না, জান তো যাবো আস্তে আস্তে 2-3 হাজার বাইরে যাবো,
হ্যাঁ মানে 2-3 হাজার বাড়বে।
3 হাজার 4 হাজার বাইরে যাবো ভাই।
এগুলো কি জাতের গরু আসলে?
এর দুটা বাংলা বাচ্চা, এটা সাইওয়াল ব্যক্তি, সব সাইওয়াল।
এই জোড়া, এই যে এই জোড়াটা কত যাচ্ছে?
এই জোড়া দাম দিতে ভাই 116 দাম দিতেছে।
116 বলতেছে,
বলতেছে, আমি দাম চাইছি 130।
130 হলে বিক্রি করে দিবেন না?
হ্যাঁ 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 সাইওয়াল বিশাল বড় হবো, আপনার অনেক বড় হবো, এটা টন টন হবে।
তো এটা তো শাহিওয়াল জাত, অনেক বড় হবে। এটা আনুমানিক কয়েক বছরের মধ্যে বড় হবে?
এটা আপনি এই তো বেচা হবেন না, আমি বেচবো না, সামনে তো 2 বছর ভালো বেচা হবে না, অনেক বিশাল বড় বললে হ্যাঁ হেলে অনেক বিশাল বড় জাত।
2 বছর পারলে অনেক বড় হয়ে যাবে, অনেক বড় বড় জাত এগুলো।
তিন চাইলে আপনি টন এক টন ওই হবো।
এক টনের উপরে হবে শাহিওয়াল গরু।
হ্যাঁ, আর সাহেব বাচ্চারা দেখছেন কি সুন্দর, বিশাল সুন্দর বাচ্চা।
হ্যাঁ, তো দর্শক আপনাদের উদ্দেশ্যে দেখাতে যাচ্ছি যে আসলে এইগুলো সব বাচ্চা গরু আর শাহিওয়াল জাত, এগুলো আসলে নিয়ে যারা খামারে পালন করবে কিংবা নিজেরা বাসায় পালন করবে তারাই একমাত্র নিচ্ছে। এরপরে যে গরুগুলো, এগুলো বড়গুলো, এগুলোতে একটু বড়,
এলে ভাই এলে 65, 66, 67, 68, 69, 70 পর্যন্ত আছে ভাই গরু। আমানো
এগুলো মানে আপনার বিক্রি রেট
আমার বিক্রি রেট 70 উপরে পর্যন্ত গরু আছে।
70
আমানো গরু আসলো 45 শুরু হয়ে 70 75 পর্যন্ত গরু আসছিল।
45 থেকে শুরু হয়েছে
45 70 75 পর্যন্ত গরু আসলো।
70 75 পর্যন্ত, তো
হ্যাঁ, নিচে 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 45।
নিচে 45। আর এগুলো কি জাতের গরু? এগুলো
এটা আমার বাংলা বাচ্চা। আর আর ওই বলে ওই করলে সাইওয়াল, আর ওই মিলে বাংলা, ওই মেরে আবার সেই আছে করস আছে।
শাহিওয়াল ক্রসও আছে।
হ্যাঁ, কালাগুদে করস।
তো ওইখানে আমি যে ক্রস গরুটা ওইটা আমি একটু দেখানোর চেষ্টা করতেছি আমাদের দর্শকদের উদ্দেশ্যে। আসলে এটা এই যে এই কালোটা, এগুলো কি ক্রস?
হ্যাঁ, করস বাচ্চা। হ্যাঁ, এগুলো বাচ্চা, এটা বিশাল বড় বললে
এগুলো তো বাচ্চা নাকি? এটা কত কত বড় হতে পারে
এলে 5-6 লাখ 7 লাখ মতো হয়ে যায় পারলে ভালো।
পারলে?
হ্যাঁ,
তো এটা আসলে মানে কতদিন পালতে হবে?
এলে বানানো 2 বছর বানাবো, 2 বছর, 2 বছর
2 বছর পালতে হবে। তো দর্শক দেখতে পারতেছেন যে আসলে সাইফুল ভাই জানাচ্ছিল, আর সাইফুল ভাইয়ের কাছে এখন একটা কাস্টমার আসছে। তো আমরা দেখার চেষ্টা করতেছি যে আসলে কি দামে বিক্রি করে, আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি।
বিক্রি করি না ভাই, দাম চাইছি ভাই 65 দাম চাইছি, একবার কেটে দিছি ভাই 60,000।
ও এইটা দর্শক দেখতে পারতেছেন, এটা আসলে 65 দাম চেয়েছে, আর সাইফুল ভাই বলতেছে যে 60 হলে উনি সেল করে দিবে। তো কাস্টমার আসছে, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে আসলে বাচ্চাটা আপনার পুরোপুরি দেখলে বুঝতে পারবেন যে আসলে গরুটা এটা
মনের মতো বাচ্চা পালিয়ে দেন কাকু।
ভাই বলতেছে এটা 60 হলে বিক্রি করে দিবে। কোরবানির মধ্যে যে বড় বড় গরুগুলো আসে সেই গরুগুলোই এখন যে গরুগুলো আসে সেই গরুগুলো নিয়ে ওনারা কিনে খামারে পালন করে, পালন করার পরে সেগুলোকে বড় করে, বড় করার পরেই পরবর্তী কোরবানি ঈদে উঠানো হয়। তো আমরা আপনাদের সুবিধার্থে ভাইয়ের সাথে এখন কথা বলে ভাইয়ের ফোন নাম্বারটা নিয়ে নিব। আর ভাই এখানেই থাকে, আপনারা আসলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। তো ভাই সাইফুল ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলে দেন।
017 20 844 105।
017 20 844 105। তো এই নাম্বারে যোগাযোগ করলে ভাইয়ের সাথে আপনারা যারা গরু লালন পালন করতে চান কিংবা খামারের জন্য গরু নিতে চান, ভাই পাইকারি দরে আপনাদেরকে গরু দিতে পারবে। আর ভাইয়ের গরুগুলো সম্পূর্ণই দেশি হয়, শাহিওয়াল জাত হয়, আর ক্রস হয়, সব ধরনের জাতের গরু ভাইয়ের কাছে আছে। তো আপনারা যারা নিতে চান আর খামারের জন্য যারা পালন করতে চান তারা ভাইয়ের থেকে অবশ্যই গরু নিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই সমাপ্তি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।